সো হ্যালো এভরিওয়ান, তো এই যে তোমাদের একটা জিনিস দেখাই। তো এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, তো এই ব্যাগটা দিয়েছে আমার দিদি। তো দিদিরা কয়দিন আগে গেছিল পুরীতে, তো পুরীর থেকে দিদি আমার জন্য গিফটটা এনেছে। তো এই যে ব্যাগটা, তো আমার তো খুব পছন্দ হয়েছে। তো আগেও একটা পুরীর ব্যাগ আমাকে দিয়েছিল, তো সেটাও আছে ওই বাড়িতে। আর এই যে একটা পুরীর ব্যাগ দিয়েছে, তো এটা আমার খুব পছন্দ হয়েছে। তো দেখো আরো কিছু দেখাই তোমাদের। তো এই যে আছে একটা ওড়না, তো এটা মা দিয়েছে। তো আসল জিনিসটা দেখাই। তো এই যে দেখো জগন্নাথ ঠাকুরের মূর্তি। তো এই যে পিছনে মানে চুম্বক সিস্টেম না, হ্যাঁ। তো এই যে এটা হচ্ছে এই যে জগন্নাথ ঠাকুরের দুটো মূর্তি। তো কত সুন্দর লাগছে তাই না? এই যে দুটো দিয়েছে দিদি। তো চলো রাখি। তো এটা হচ্ছে পুরীর গেঞ্জি, তো এটা দিয়েছে তোমাদের দাদা ভাইকে। তো এটাও দিদি আর দাদা ভাই এনেছে তোমাদের দাদা ভাইয়ের জন্য পুরীর গেঞ্জি। তো এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো আমরা আগের বার যখন গেছিলাম পুরীতে, তো আমি একটা পুরীতে গিয়ে পুরীর ড্রেসও কিনেছিলাম। তো ওই জন্য দিদি আবার ড্রেস দেয়নি, আমাকে একটা ব্যাগ দিয়েছে, আর তোমাদের দাদা ভাইকে দিয়েছে এই যে গেঞ্জিটা, পুরীর গেঞ্জি। তো এটাও কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে গেল। তো চলো, তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো সবাইকে জানাই গুড নাইট। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।